নমস্কার, আমি ডক্টর Chandrachur Goswami, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আপনারা সবাই জানেন, বহু বছর পর এবছর লোকসভা নির্বাচনে অখিল ভারত হিন্দু মহাসভা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণ করছে। আমাদের পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র হচ্ছে কাঁথি। এই কাঁথি অঞ্চলেই আমাদের প্রকৃত সনাতনী জাতীয়তাবাদী প্রার্থী হচ্ছেন শ্রী বিদেশ বসু মাইতি। বিদেশবাবু দীর্ঘদিন ভারতীয় জনতা পার্টির সহযোদ্ধা হিসেবে কাজ করেছেন, কিন্তু যা হয় বিজেপি বা অন্যান্য সমস্ত রাজনৈতিক দলে, যেখানে যেখানে প্রকৃত লড়াকু নেতৃত্ব প্রকৃত সম্মান পাবেন না, অখিল ভারত হিন্দু মহাসভা তাদেরকে হৃদয়ে রাখে। আমাদেরকে এক হাত বাড়িয়ে দিলে আমরা দু হাত বাড়িয়ে দেব। বিদেশবাবু আমাদের সাথে যোগাযোগ করেছেন, উনি আমাদের অখিল ভারত হিন্দু মহাসভার কাছ থেকে সহযোগিতা এবং সাহায্য প্রার্থনা করেছেন এবং আমরাও অখিল ভারত হিন্দু মহাসভা পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আমরা দলগতভাবে অবস্থান ঠিক করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের প্রকৃত সনাতনী জাতীয়তাবাদী প্রার্থী হিসেবে শ্রী বিদেশ বসু মাইতি আমাদের মনোনীত প্রার্থী এবং সমস্ত সনাতনী জাতীয়তাবাদী মানুষকে, অখিল ভারত হিন্দু মহাসভার সমস্ত সহযোদ্ধাদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা কাঁথি কেন্দ্রে শ্রী বিদেশ বসু মাইতিকে ভোটদান করে নয় নম্বর বোতাম চেপে কাঁচ আর প্রকৃত হীরের মধ্যে পার্থক্যটা আপনারা নিশ্চয়ই খুঁজে নেবেন এবং আমাদের প্রতিনিধি হিসেবে বিদেশ বাবুকে দিল্লিতে প্রতিনিধিত্ব করার সুযোগ করে দেবেন। আপনাদের সবাইকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। জয় হিন্দ, জয় ভারত।